joya sanitary napkin. সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে খুব চমৎকার একটা প্রোডাক্ট নিয়ে আলোচনা করবো। প্রোডাক্টটা হচ্ছে joya sanitary napkin. খুবই ভালো মানের একটা প্রোডাক্ট, সুগন্ধযুক্ত। এই প্যাডটি হচ্ছে প্যান্টি সিস্টেম প্যাড। এটি 8টি প্যান্টি প্যাড থাকে। উইংস রেগুলার ফ্লো এখানে থাকে। হাইজেনিক এলডি স্ট্রিপ নিশ্চিত করে অধিক শোষণ ক্ষমতা। এটা নিউ অ্যান্ড ইমপ্রুভ এই প্রোডাক্টটা। এবং যেটা হচ্ছে বেল্ট সিস্টেম, জয়ের যেটা বেল্ট সিস্টেম আছে, বেল্ট সিস্টেমটা তুলনামূলকভাবে প্যান্টি সিস্টেমটার কিন্তু দাম বেশি, কারণ এটা কিন্তু একটু উন্নত মানের আর কি ফর্মুলায় তৈরি। দেখছেন, এখানে কিন্তু ব্যবহার পদ্ধতি এবং ব্যবহারের পর করণীয় দেওয়া আছে। ব্যবহারের আগে প্যাডের নিচে আঠালো কাগজটি টেনে তুলুন। প্যাডের আঠালো অংশটি ভিতরের নিকট প্যান্টির সাথে লাগিয়ে নিন। প্যাডের উইংস দুটি ভাঁজ করে প্যান্টির সাথে লাগিয়ে নিন। ব্যবহারের পর কি করবেন? ব্যবহারের পর প্যাডটি কাগজে বা টিস্যু পেপারে মুড়ে ডাস্টবিনে ফেলুন। টয়লেটের প্যানে বা কোমোডে ব্যবহৃত প্যাড ফেলবেন না, এটা নির্দেশনা দেওয়া আছে। এবং এর জয়া প্যান্টের উইংস অ্যান্ড স্যানিটারি ন্যাপকিন সর্বোচ্চ শোষণ ক্ষমতা দেয়, ইনফেকশন থেকে সুরক্ষা ও স্বস্তি, এটাই কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ। অনেক প্যাড আছে আপনার ব্যবহারের পরেও কিন্তু ইনফেকশন হয় বা স্বস্তিদায়ক হয় না। এটি কিন্তু এইটা থেকে আপনারা নিরাপদ থাকবেন যে ইনফেকশন থেকে মুক্ত, সুরক্ষা দিবে। আধুনিক ও স্বাস্থ্যসম্মত উপায়ে প্রস্তুত এই প্যাডটি, যা দেয় সর্বাধিক মান ও সর্বোচ্চ আরামের নিশ্চয়তা। তো এই প্যাডটি এই প্রস্তুতকারক SMC enterprise limited, hygiene product factory, Comilla, Bangladesh. তো আমি এই প্রোডাক্টটার ব্যবহার কীভাবে করবেন এবং এটা আমি খুলে দেখাবো আপনাদেরকে। তো দর্শক, আমি একটা প্যাড, প্রথমে একটা প্যাড বের করে নিলাম। প্যাড বের করে নিয়েছি। প্যাডটা কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু এটা একটা প্যাকেটে মোড়ানো থাকে, দেখছেন আপনারা। এখানে আটা সিস্টেম খুব সুন্দরভাবে কিন্তু একটা প্যাকেটে মোড়ানো থাকে, যেন কোনো ধরনের যেন ধুলাবালি বা কোনো ধরনের যেন ময়লা না ভরে। দেখছেন, এই প্যাডটি কিন্তু খুবই সুন্দর, খুবই সফট এবং 100% কটন, ব্যবহারে আরামদায়ক এবং খুবই স্বস্তি। এটি উইংস থাকে এবং ব্যাক সাইডে কিন্তু আঠালো সিস্টেম থাকে। এবং এটি প্যান্টের সাথে কীভাবে সেট করবে সেটাও দেখাবো এই ভিডিওর মাধ্যমে। আমি একটা প্যান্ট নিয়েছি, এই প্যান্টটা উল্টো করে নেবেন। সেট করতে হলে উল্টো করে তো অবশ্যই নিতে হবে। তো উল্টো করে নিয়েছি এবং প্যাডটি কিন্তু এই লাগানোর পূর্বে কিন্তু অবশ্যই হাত ভালোভাবে পরিষ্কার করে নেবেন। প্রথমে আমি হচ্ছে ব্যাক সাইডটা আঠাটা উঠাবো, স্টিকারটা। স্টিকারের পিছনে কিন্তু আঠা দেওয়া থাকে, এই আঠাটা সুন্দরভাবে কিন্তু এখানে লাগিয়ে নিতে হবে মিডল পয়েন্টে, মিডল পয়েন্টে লাগিয়ে নিতে হবে। লাগিয়ে নিলাম। এবং এইটি কিন্তু দুই ধারে উইংস থাকে, অনেক প্যাডে কিন্তু উইংস থাকে না, যার কারণে অনেক সময় আটাটা খুলে যাওয়ার ভয় থাকে। আপনারা পিছনে খুব সুন্দরভাবে প্যানের সাথে লাগিয়ে নেবেন। আবার এই পাশের উইংসটাও কিন্তু এইভাবে লাগিয়ে নেবেন। এই উইংসটা দেওয়ার ফলে কিন্তু আপনার কাপড়ে বা হচ্ছে সাইডে কোনো ব্লাড লাগার সম্ভাবনা থাকবে না। সুন্দরভাবে লাগিয়ে নিয়েছে এবং এটা খোলারও ভয় থাকবে না। আর প্যান্টি সিস্টেমে যে কোনোভাবে স্বাচ্ছন্দ্যভাবে বাইরে যাইতে পারবেন, স্বাচ্ছন্দ্যবোধভাবে। কোনো ধরনের এই প্যাডটি কিন্তু কোনো ধরনের ইনফেকশনের ঝুঁকি থাকবে না। তো সুন্দরভাবে কিন্তু এটা লাগিয়ে নিয়েছে এবং এটি কিন্তু 100% কটন। তো ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে এবং শেয়ার করে দেবেন এবং এরকম আরও নিত্য নতুন প্রতিবেদন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেখবেন।